আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আছি গাজীপুর জেলা কাপাসিয়া থানা বারিশাব ইউনিয়নে একটি ঐতিহ্যবাহী বাজার গিয়াসপুর বাজার, যে হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার দিন এবং মঙ্গলবার দিন। শনিবার দিন একটু বড়সড় আকারে বসে। শনিবার দিন এই হাটে পাওয়া যায় গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া সমস্ত কিছু শনিবার দিন পাওয়া যায়। আর মঙ্গলবার দিন সাপ্তাহিক বাজার হিসাবে ছোট পরিসরে বসে। এখানে কাঁচা বাজার এবং তয় তরকারি, মাছ যাবতীয় নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো গিয়াসপুর বাজারে ওই হাটে পাওয়া যায়। বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গিয়াসপুর বাজারে মাছ মাছপট্টিতে যে দোকানপাটগুলো বসে, যে মাছগুলো পাওয়া যায় তারই কিছু অংশ। বন্ধুরা দেখতে থাকুন গিয়াসপুর বাজারের ভিডিওতে আপনারা যে সকল জিনিসগুলো পেয়ে যাবেন তারই কিছু চিত্র। আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ভিডিও যিনি আমাকে সংগ্রহ করে দিয়েছেন রাসেলকে। আজকের ভিডিওটি সম্পূর্ণ তুলে ধরেছেন আমাদের একজন প্রতিনিধি রাসেল, তাকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা দেখছেন ভিলেজ মিডিয়া, সরাসরি ভিলেজ মিডিয়া থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গিয়াসপুর বাজারের যে কাঁচামালের দৃশ্যগুলো। আশা করি আপনাদের ভালো লাগবে। কাপাসিয়াতে যতগুলো বাজার আছে আমি মনে করি যে গিয়াসপুর বাজারের সবচেয়ে সেরা, কারণ এখানে আপনাদেরকে নিত্য প্রয়োজনীয় যে টাটকা শাকসবজিগুলো পেয়ে যাবেন এবং অন্য অন্য বাজারের তুলনায় গিয়াসপুর বাজার থেকে আপনারা একটু কম রেটে নিতে পারবেন, যেটা আমি মনে করি। আমি বিভিন্ন বাজার ঘুরে দেখেছি, সেই বিধায় আমি বলতে পারি যে গিয়াসপুর বাজারে অন্য অন্য বাজারের তুলনায় অনেকটাই কম রেটে পাওয়া যায়।